বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটা ঢাকার ইতিহাসের জীবন্ত সাক্ষী। এই গোলাপি ভবনটি ছিল ঢাকা নবাব পরিবারের বাসভবন, নির্মিত হয়েছিল উনিশতম শতকে। ব্রিটিশ শাসনামলে এই প্রাসাদ ছিল রাজনীতি, সংস্কৃতি আর আভিজাত্যের কেন্দ্র। এর গম্বুজ, বিশাল সিঁড়ি আর ইউরোপীয় ধাঁচের নকশা আজও চোখ জুড়িয়ে দেয়। ভবনের ভেতরে সংরক্ষিত আছে নবাবদের ব্যবহৃত আসবাব, পুরনো ছবি আর সেই সময়ের রাজকীয় পরিবেশের ছোঁয়া। আহসান মঞ্জিল যেন এক টাইম মেশিন, যা আপনাকে নিয়ে যায় পুরনো দিনের ঢাকায়। ইতিহাসপ্রেমী হন বা সাধারণ ভ্রমণ পিপাসু, আহসান মঞ্জিলে গেলে আপনি ফিরে পাবেন হারিয়ে যাওয়া এক সময়ের গল্প। এই স্থাপনাটি শুধু স্থাপত্য নয়, এটি এক আবেগ, এক ঐতিহ্যের প্রতিচ্ছবি। আজও যখন বাতাসে বয়ে যায় পুরনো দিনের শব্দ, তখন মনে হয় আহসান মঞ্জিল আপন মনে সেই গল্পগুলোই বলছে।